একদম একদম পুরোপুরি পার্টি মোড অন। আমাদের সমস্ত প্লেয়াররা কিন্তু ম্যাচ জয়ের পর রিল্যাক্সড, সবাই খুবই রিল্যাক্সড। তামিম ম্যাচ থেকে বাইশটা নিতে পারলাম না, একটু পর নিব। সবাইকে স্বাগত জানাচ্ছি একদম টিম বাস থেকে। আজকে কিন্তু আমরা জিতে গিয়েছি এবারের বিপিএল দুই হাজার পঁচিশ আসরের প্রথম জয় কিন্তু আমরা তুলে নিয়েছি দুর্বার রাজশাহীর বিপক্ষে, এবং দুরন্ত গতিতে কিন্তু আমরা ম্যাচটি জিতে নিয়েছি। ঢাকাইয়ারা কিন্তু এখন টিম হোটেলের উদ্দেশ্যে একদম কিং খানের ঢাকা ক্যাপিটালস কিন্তু আজকে ঘুরে দাঁড়িয়েছে, এবং আমরা এইভাবে একে একে করে আর যে কটি ম্যাচ আছে প্রত্যেকটা ম্যাচ জিতে নিব ইনশাল্লাহ। সবাই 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 পার্টি মোড অন।
পরের ম্যাচগুলো আমরা কি করে আশা করি যে এরকম থেকে ঘুরে দাঁড়াবো, ভালো করবো। সেকেন্ড রাউন্ডে যাবো কি যাবো না জানি না, বাট কতগুলো ম্যাচ, পাঁচটা ম্যাচ আছে, এটা আমরা সব করে জিততে চাই ইনশাল্লাহ।
Man of the form Sabbir Rahman, সবাই আসলে তার ব্যাটিং দেখতে অপেক্ষায় থাকে এবং কি তিনি দেখিয়ে দিয়েছেন ম্যাচে।